একদা একটি গাছের ডালে দুটি কাক বসবাস করতেন। তারা ছিলেন দু ভাই, কালু আর লালু। কালু ছিলেন বড় ভাই আর লালু ছিলেন ছোট ভাই। কালু যেমন স্বভাবে সৎ ও মিষ্টি ব্যবহার তার, আর লালু ছিল বদমেজাজি। কালুর সব জিনিস থেকে ভাগ বসাতো এবং কালুকে শান্তি মতো খেতেও দিত না। তবু কালু শান্ত বলে সবটা মুখ বুজে মেনে নিত। হঠাৎ একদিন গাছের ডালে একটি পাখি উড়ে আসে এবং কালু এই পাখিটিকে দেখতে পায়।
আরে এত সুন্দর পাখি এই গাছের ডালে আমাদের বাড়ির পাশে কি করছে? খুব সুন্দর, এইরকম পাখি তো জঙ্গলে দেখিনি কোনোদিন। যাই কথা বলি। আরে কে তুমি? এখানে তুমি কি করছো?
আর বলবেন না, আমি হলাম রূপবতী পাখি। আমার পিছনে শিকারি ছুটেছিল। আমি তাদের হাত থেকে বাঁচার জন্য আমি এখানে উড়ে এসেছি, কিন্তু আমি কিছুই চিনতে পারছি না। বাড়ি যাব কিভাবে, পথ ভুলে গেছি।
ও, আমি তোমাকে সাহায্য করব বন্ধু, আমি তোমাকে সাহায্য করব।
আচ্ছা, তোমার বাড়িতে কে কে আছে?
আমার কেউ নেই, আমি একা।
ও ঠিক আছে বন্ধু, এসো আমার বাড়িতে এসো, বিশ্রাম নাও, বিশ্রাম নিয়ে আবার বাড়ি যাবে।
এই বলে পাখিটা বিশ্রাম নেয়, এটি সুস্থ হয়ে যায়। তখন কালু দেখে পাখিটা বেশ সুস্থ হয়ে গেছে। তখন কালু জিজ্ঞাসা করেন, কেমন লাগছে রূপবতী পাখি? আমার এখন খুব ভালো লাগছে। কালুর রূপবতী পাখিকে দেখে খুব পছন্দ হয়ে গেছে।
আচ্ছা রূপবতী পাখি, একটা কথা বলবো, কিছু মনে করবেন না তো?
না না, আমি কিছু মনে করব না।
আমি তোমাকে খুব ভালোবেসে ফেলেছি, আমি তোমাকে বিয়ে করতে চাই, তুমি এখানেই থেকে যাও।
এতে কোনো আমার আপত্তি নেই, তবে তুমি আমার যা বড় উপকার করেছো, আমার আপত্তি নেই।
ঠিক আছে।
তখন লালু এসে বলে,
এই, তুই ওকে কেন বিয়ে করবি? আমি ওকে বিয়ে করব, ওকে আমার ভালো লেগেছে, আমি ওকে বিয়ে করব, তুই কেন করবি? তুই কখনোই বিয়ে করতে পারবি না।
কালু আর লালুর মধ্যে ঝগড়া শুরু হয়ে যায়। তখন রূপবতী পাখি, আরে তোমরা চুপ করবে?
আচ্ছা।
আচ্ছা কালু, এ কে?
এ আমার ছোট ভাই লালু, এ সবকিছুতেই ভাগ বসায় আমার, তাই তোমাকেও ভাগ বসিয়েছে।
আচ্ছা, পাখিদের রাজাকে চলো পাখিদের রাজার কাছে যায় বলে তিনজনে পাখিদের রাজার কাছে যায়।
আরে কালু, লালু, এখানে কি করছিস তোরা? কি দরকার? আরে বাহ, এত সুন্দর পাখি কোথায় ছিল?
হ্যাঁ মহারাজ, আমি এই রূপবতী পাখিকে বিয়ে করতে চাই, লালুও বলে আমি বিয়ে করতে চাই। আমরা দুজনে এই নিয়ে ঝগড়া, আপনি একটা সমস্যার সমাধান করে দিন।
সমস্যার সমাধান, দাঁড়া একটা উপায় বের করেছি খাসা।
কি উপায়, কি উপায় বলুন?
দুজনে একটি ভারী বস্তা নিয়ে আকাশে উড়বি, যে যত ওপরে উঠতে পারবে তার সাথেই রূপবতী পাখির বিয়ে দেব।
ঠিক বলেছেন, ঠিক বলেছেন, খাসা খাসা।
ঠিক আছে, তবে কালই।
এই বলে লালু মনে মনে ফন্দি আঁটে।
কালুকে বোকা বানাতে হবে, এখানে আমার সুযোগ।
এই বলে লালু দুটো বস্তা বেঁধে নিয়ে আসে। চালাক লালু তার বস্তায় তুলো ভরে নেয় আর কালুর বস্তায় নুন ভরে দেয়। দুজনেই বস্তা দুটো নিয়ে আকাশে উড়তে থাকে। মাঝ রাস্তায় গিয়ে ঝমঝমিয়ে বৃষ্টি শুরু হয়। কালুর নুনের বস্তা থেকে নুন গলে গিয়ে বস্তা হালকা হয়ে যায় এবং লালুর তুলোর বস্তায় জল ঢুকে আরো দ্বিগুণ ভারী হয়ে যায়। ওজন সহ্য করতে না পেরে কালু তুলোর বস্তা নিয়ে নিচে মাটিতে পড়ে এবং কালু তার বস্তা হালকা হয়ে যাওয়ায় সে আরো শূন্যই ওপরে উঠে যায়। এরপরে কালুই বিজয়ী হয়। তখন রাজামশাই লালুকে প্রশ্ন করে।
তুমি এইভাবে পড়ে গেলে কেন?
তখন লালু প্রাণের ভয়ে সব কথা বলে ফেলে। তখন রাজামশাই লালুকে কঠোরতম শাস্তি দেয় আর কালুর সাথে রূপবতী পাখির ধুমধাম করে বিয়ে হয়। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবেন। পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন। Tata, bye bye, thanks for watching.